আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই কোণঠাসা হয়ে যায়। তাদের নেতাকর্মীরা কেউ জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। এখন আওয়ামী লীগের যে সংকট চলছে সেটা হলো নেতৃত্বের সংকট। শেখ হাসিনা ছাড়া তেমন কাউকে অ্যাক্টিভ দেখা যায় না। কিন্তু কেউ কেউ বলছেন যে নেতারা বিট্রে করলেও কর্মীরা কিন্তু এখনো বহাল আছে, তারা এখনো রেডি, ডাক দিলেই নেমে পড়বে, অবস্থা এরকম। এখন আওয়ামী লীগ অনলাইনে অনেকটা অ্যাক্টিভ, তাদের একটা ফেসবুক ভেরিফাইড পেজ আছে, সেখানে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন জনসংযোগ তারা করছে সেখানে। এবং শেখ হাসিনা নিজে কর্মসূচি দিয়েছেন, লিফলেট বিতরণ থেকে শুরু করে হরতাল পর্যন্ত সেখানে ছিল। কিন্তু কেউ কেউ মনে করছেন এটা তেমন সফল হয় নাই। কিন্তু তারপরও শেখ হাসিনা থেমে নেই, তিনি চৌষট্টি জেলায় অনলাইনে তার কর্মী নেতাদের সাথে জনসংযোগ করছেন। এটা ছাড়াও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, মধ্যপ্রাচ্য বিভিন্ন জায়গায় দলের অ্যাক্টিভিটি বহমান আছে। এখন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য চাপের মধ্যে আছে এক পক্ষে, বিশেষ করে নাগরিক পার্টি, জামাতে ইসলাম সহ ছোট ছোট কিছু দল, তারা চাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায়। কিন্তু এদিকে আবার আন্তর্জাতিক চাপ আছে সরকারের উপর, যাতে নির্বাচন অবাধ হয় এবং সকল দলের অংশগ্রহণ থাকে। এখন এই সিচুয়েশনে সরকারও বিপাকে যে তারা আওয়ামী লীগকে রাখবে কিনা ফেলে দেবে, এটা নিয়ে তারাও একটা বিপদের মধ্যে আছে। এখন দীর্ঘ আট মাস হয়ে গেল আওয়ামী লীগের বন্দি জীবন কাটছে না, আত্মগোপন থেকে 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 আত্মগোপনে থেকে থেকে অনেকে অতিষ্ঠ হয়ে গেছেন। মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়, এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে তারা বেরোতে শুরু করছে। বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ নতুনভাবে শোডাউন শুরু করেছে। আমরা গতকাল বৃহস্পতিবারও দেখলাম চট্টগ্রামের বিভিন্ন জায়গায় মিছিল করেছে তারা। শুধু চট্টগ্রাম নয়, ঢাকা, খুলনা, মাগুরা, বরিশাল বিভিন্ন জায়গায় তারা জানান দিচ্ছে যে আমরা আছি, মরি নাই। এখন এইটাতে সরকার কিছুটা ভয় পাইছে। সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, তিনি বলছেন যে মিছিল কন্ট্রোল করতে না পারলে যেসব পুলিশ সদস্য অবহেলা দেখিয়েছেন বলে প্রমাণিত হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ মিছিল মিটিং করতে পারবে না কেন? কারণ আওয়ামী লীগ তো নিষিদ্ধ কোনো দল না এবং তার নিবন্ধনও আছে। এখন যদি তাদেরকে নামতে না দেন তাহলে নিষিদ্ধ করে ফেলেন, নিবন্ধন বাতিল করে ফেলেন, that's case গন। কিন্তু সেটাও করছেন না, আবার নামতেও দিচ্ছেন না। এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আছে যে সরকারের এইটা করছে কেন?
এখন কেউ কেউ ধারণা করছেন যে আওয়ামী লীগ যেভাবে নামছে তাতে সরকার আরো হার্ড লাইনে যাইতে পারে, এমনকি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এগুলোতে যেতে পারে। এখন আওয়ামী লীগ কিন্তু তখন আরো চড়া হবে, তারা গুপ্ত রাজনীতি চলাতে পারে, গুপ্ত হত্যা, আগুন এইসব দিয়ে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতে পারে। কারণ এরা ক্যাপাবল, এরা পুরনো দল, বড় দল, মানে তারা এগুলো করতে পারবে না এমন না। তারপরে আমাদের দেশের যে বর্তমান পুলিশ, এটা এমনি মাজা ভাঙ্গা, সেনাবাহিনী ঠেক দিয়ে রাখছে তাদেরকে। এখন আওয়ামী লীগকে যদি ঢিল দেওয়া হয় তাহলে মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে বেরিয়ে পড়ে তারা কামড়াইতে শুরু করবে। এখন এই সব কিছু মিলিয়ে সরকার তাদেরকে দীর্ঘদিন কোণঠাসা করে রাখার কারণে, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে আওয়ামী লীগ আবার নতুন করে তারা বাধ্য হচ্ছে যাক। এবং এখানে দলের নেতাদের কোনো কৃতিত্ব নেই, ওই যে যান বাঁচাতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা বাধ্য হচ্ছে স্টেপ দিতে, এবং এটা সরকারই তাদের সহযোগিতা করছে আওয়ামী লীগকে বেরোতে। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শেখ হাসিনা ছাড়া কোনো নেতাকেই তেমন দেখা যায় না, এবং এ নিয়ে কর্মীদের মধ্যে হতাশা আছে। তবে আওয়ামী লীগ এত বিশাল দল, এত অভিজ্ঞ একটি দল, স্বাধীনতার নেতৃত্বকারী দল, তারা ভুল কাটিয়ে আবার জাগবে এটা অনেকটাই নিশ্চিত, এবং সেটা শীঘ্রই হবে, আপনি লিখে রাখেন। তবে এখানে আওয়ামী লীগের যদি নেতৃত্ব উঠে দাঁড়ায়, একটা অবকাঠামোর মধ্যে আসে, তাহলে হয়তো সেটা দ্রুত হবে, না হলে সেটা ধীর গতিতেই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।